হ্যাঁ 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 বল। আরে না না, আমি দোকানে ছিলাম, শুনতে পাইনি, বাইরে ছিলাম। দাঁড়া একটু দাঁড়া, এই ঘরে ঢুকছি, ধরছি তোর ফোন, দেখেছি তুই করেছিস, দেখছি, দাঁড়া। হ্যাঁ বল, দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগগুলো রেখে নি। তোর তো তর্স হয় না, সেই দোকানে পঞ্চাশ বার করে যাচ্ছিস ফোন। বল। হ্যাঁ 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 হ্যাঁ, পরশু দিন যাচ্ছিস যে প্রোগ্রামটা করেছিলাম?
পরশুদিন আসছিস তো? আমরা সবাই মিলে ভিক্টোরিয়া যাব।
না, পরশু দিন আমার হবে না, জানিস তো, পরশু দিন আমার উপোস আছে। হ্যাঁ, উপোসের দিন কি করে যাই বল, সারাদিন না খাওয়া দাওয়া। না না, উপোসের দিন আমি যেতে পারবো না।
উপোসের দিন কি তুই পুরোই উপোস, পুরো নির্জলা?
হ্যাঁ ওই রকমই একদমই, যাওয়া যায় নাকি? নির্জলায় সকালবেলা উঠে একটু চা বিস্কুট খাই, দাঁত টাত মেজে, তারপর স্নান করে মন্দিরে আছে এখানে, মন্দিরে জল ঢালতে যাই, তারপরে জল ঢেলে এসে একটু সাবু মাখা ফল টল খাই।
ও, তাহলে কি দুপুরে আর কিছু খাস না?
দুপুরে ওই জল সামান্য, মানে ধর এই তিন চারটে পরোটা বা কিছু বা রুটি, একটু নিরামিষ তরকারি, তার সাথে একটু মিষ্টি খেয়ে নিলাম। বল। এই, আরে আমি কথা বলতে নিলে এবার তুই ডিস্টার্ব করে।
কি হয়েছে?
আর বলিস না, আমি যখনই আমার ফোন আসবে আর কুকুরগুলো এত চিল্লায় কেন আমি বুঝতে পারি না। যাকি যা, বল তুই বল।
যাবি তো?
না বুঝতেই পারছিস তো, এই উপোস করে সারাদিন এরকম উপোস করে শরীর ক্লান্ত লাগে, যাওয়া যায় তুই বল?
ও আচ্ছা, তাহলে তুই আর কিছু খাস না তো বিকেলে টিকেলে রাতে?
রাত্রির বেলায় মানে দুপুরবেলা ওই রুটি তরকারি মিষ্টি খেয়ে একটু ঘুমাই, ক্লান্ত থাকে তো না সেদিন শরীর, খাওয়া দাওয়া করি না, ভীষণ ক্লান্ত থাকে, শুলেই ঘুমিয়ে পড়ি।
তাই তো, তাই তো।
ঘুম থেকে উঠে বিকেলে একটু ওই চা, একটু আমি আবার দুধ চা ছাড়া খেতে পারি না জানিস, তোরা তো জানিস।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তা ওই দুধ চা আর একটুখানি পপকর্ন টপ থাক, পপকর্ন টপকর্ন থাকলে একটু ভেজে ভেজে নিই, বিস্কুট দিয়ে খাই।
ও হ্যাঁ, তুই তো আর দুধ চা ছাড়া আবার খাস না, দুধ এলাচ দিয়ে চা বানিয়ে বেশ করে খাস।
হুম, ওই জন্যই তো ওইটা খাই। তারপর রাত্রির বেলা ওই আর কি না খাওয়ারই মতো, দু চারটে রুটি হলে রুটি, আর পরোটা হলে পরোটা, আর একটু ওই সকালে একটু নিরামিষ সবজি দিয়ে খেয়ে নিই, ব্যাস। তা বুঝতেই তো পারছিস বল, শরীর কিরম ক্লান্ত থাকে এরকম উপোস টুপোস করে। উপোসের দিন এই এইসব মানে এটো কাটা তো খাওয়া যাবে না, বুঝলি না? উপোসের দিন আমি এরকমই খাই, একদম নির্জলারই মতো। তা ওই দিন হবে না, শরীর খুব ক্লান্ত থাকবে তো। তুই পরে একদিন প্রোগ্রাম কর আবার, সেদিন না হয় যাবো।
ও আচ্ছা, এর মাঝখানে আর কিছু খাস না?
না না, এরকম বলিস না, উপোস উপোসে এর থেকে এছাড়া আর কি খাবো, নির্জলার মতোই এরকম থাকতে হয়। উপোসে এর বেশি খাওয়া যায় নাকি? একদম খেতে নেই, এরকম বলিসও না, এতেও পাপ, পাপ লাগবে আমার। উপোসের নামে যদি আমি খাই এসব, তাহলে আমার পাপ লাগবে। এরকম নির্জলা উপোসই ভালো।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে যাচ্ছিস না। অন্য কোনো দিন প্রোগ্রাম করার কথা বললি ঠিকই, কিন্তু তোর তো সেদিনকারও যদি উপোস পড়ে তাহলে তো এরকম নির্জলাই উপোস করতে হবে। তুই তো আবার উপোসের দিন কিছু খাস না।
হ্যাঁ, ওটা একটু দেখে ফেলবি।
না মানে তোর কথাই যেটা নির্জলা আর কি সেটা।
আচ্ছা ঠিক আছে, পরে করবো।